কোঠা আন্দোলন, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। কোঠা আন্দোলনে রাজপথে নেমেছে ছাত্র, সরকারের কাছে দিয়েছে স্লোগানে স্লোগানে পত্র। ছাত্রের দাবি মেনে নিল সরকার, মধ্যরাতে স্লোগান উঠল রাজাকার রাজাকার। প্রশ্ন করে হলো দোষী সরকার, বিদ্রোহ করার মতো তারা রাস্তা পেল এবার। সরকার বলল কি আর তারা বুঝল কি, কথায় বলে মানুষ পান্তা ভাতে নাকি ঘি। যাই বলুক ভুল তো পেয়েছে তারা, শুরু হলো ষড়যন্ত্রের পাইতারা। এই সুযোগ দেশটাকে করেছে অচল, ছাত্রের সাথে মিশে গেল সন্ত্রাসী দল। ছাত্ররা ভাবছে করবে কি এখন, রাজপথ ছেড়ে দিলে কোথায় যাবে কোঠা আন্দোলন। সুযোগ সন্ধানী মহল ছাত্রদের করেছে বশ, জ্বালাও পোড়াও করবে তারা, ছাত্রদের দিবে দোষ। কত মায়ের অবুঝ সন্তানেরা তাজা রক্ত দিল ঢেলে, তারা করল সন্ত্রাস আর রক্ত দিল কত মায়ের মেয়ে ছেলে। করেছে ভাঙচুর আর দেশের ক্ষতি, কত মায়ের বুক ভেঙেছে কেড়ে নিয়েছে প্রীতি। যেখানেই সন্ত্রাসী হামলা হবে সেখানেই পুলিশ প্রতিহত করবে। এটাই সংবিধান, এটাই প্রতিটি দেশের আইন। এই আঘাত প্রতিঘাতে অবুঝ ছাত্রদের গেল প্রাণ। যদি ছাত্রদের সাথে যোগ না দিত ওই সন্ত্রাসী বাহিনী, আজ হাহাকার হতো না কোনো মায়ের, খালি হতো না বুক খালি।
যে মায়ের চোখে আজ অশ্রু, সে বুঝে তার যন্ত্রণা। সন্ত্রাসীদের এটাই খেলা, আমরা তা বুঝি না। কোঠা আন্দোলন কি হয় জেল ভাঙার কাজ? এখনো কিছু মানুষ বুঝে না এটা কোন কারসাজ। কেনই বা মেট্রো রেলে হলো ভাঙচুর, কেন বিটিভি চ্যানেলে হলো মারধর? কে করিল পুলিশকে হত্যা, ছাদ থেকে ফেলে দেয় কার কথা? ছাত্ররা করে আন্দোলন স্কুল ব্যাগ হাতে, কোরাল লাঠি বিদেশি অস্ত্র, ওরা কারা ছাত্রের সাথে? আজ জানতে চাই সাধারণ জনগণ, দেশটা কি মগের মুল্লুক হয়েছে এখন? স্বাধীনতা বিরোধী যারা তাদের হোক শাস্তি, শহীদদের আত্মা পাবে তাহলে শান্তি। প্রয়োজনে আরও একটি যুদ্ধ হোক সন্ত্রাসীদের বিরুদ্ধে, থাকবো না আর ঘরে বসে, আমিও যাব ওই যুদ্ধে। মরলে শহীদ, বাঁচলে হব গাজী, তবুও দূর করে ছাড়ব স্বাধীনতা বিরোধী। ওই লাল সবুজের পতাকায় লাগতে দেব না কালির রেখা, আবারও যদি হয় এমন তবে রাজপথে হবে দেখা। দ্বিতীয় পর্ব আসছে, চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব।